নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সাথে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে নবমী তিথি। আজ আপনাদের ক্ষেত্রে লাউয়ের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। নক্ষত্র রয়েছে ধনিষ্ঠা নক্ষত্র। আজ আপনাদের ক্ষেত্রে শমী বৃক্ষ পুজো করুন, প্রণাম করুন, রোপণ করুন, জল দিন, তা আপনাদের জন্য শুভ হবে। করণ রয়েছে তৈতিল করণ, পক্ষ কৃষ্ণ পক্ষ এবং যোগ থাকছে শুক্ল যোগ এবং দিন থাকবে আপনাদের ক্ষেত্রে বৃহস্পতিবার। আজ রাহুকাল থাকবে 1টা 11 থেকে 2টো 48। এই সময়কালে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য আপনাদের ক্ষেত্রে শুরু করা উচিত নয়। অমৃতকাল 5টা 3 থেকে 6টা 40 সকালবেলা। এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য আপনারা শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। শুভ দিক রয়েছে উত্তর দিক। চলে যাবো আলোচনায় আপনাদের সাথে রাশিফলের। আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সাথে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সাথে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখার চেষ্টা করুন। আর্থিক প্রাপ্তি ঘটতে দেখতে পাবেন। শিক্ষাক্ষেত্রে সাফল্য মিলবে। শুভ রং নীল, শুভ সংখ্যা 5। বৃষ রাশি, ছোট কোনো যাত্রা হতে পারে, ব্যস্ততা বৃদ্ধি হতে পারে, কর্মের সমস্যার সমাধান মিলতে পারে। শুভ রং আপনাদের জন্য আকাশী, শুভ সংখ্যা 3। মিথুন রাশি, মানসিক চিন্তা সমাপ্ত হবে, কর্মের সমস্যার সমাধান মিলবে, সন্তানের ক্ষেত্রে উন্নতি লক্ষ্য করা যাবে। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা 5। কর্কট রাশি, স্বাস্থ্য নিয়ে সমস্যা বৃদ্ধি হতে পারে, পরিবারে কোনো বিবাদ হতে দেখা যেতে পারে। গুরুত্বপূর্ণ কাজ দুদিন পিছিয়ে দেওয়ার চেষ্টা করুন, ভালো হবে। শুভ রং আপনাদের জন্য লাল রং, শুভ সংখ্যা 2। সিংহ রাশি, দেখুন, স্বাস্থ্য ক্ষেত্রে কিছু বিশেষ সমস্যা যা বহুদিন ধরে আপনাকে পীড়া দিচ্ছিল সেগুলি দূর হতে দেখতে পাবেন। বড় পরিবর্তন হতে পারে, অর্থ লাভের প্রবল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের জন্য হালকা নীল, শুভ সংখ্যা 2। কন্যা রাশি, ছোট কোনো যাত্রা হতে পারে, অর্থ লাভের প্রবল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, কাজের চাপ কিন্তু কিছুটা বৃদ্ধি পাবে। শুভ রং সাদা, শুভ সংখ্যা 5। তুলা রাশি, আর্থিক সমস্যা দূর হবে, স্বাস্থ্য নিয়ে চিন্তা বৃদ্ধি হতে পারে, সমস্যা বৃদ্ধি হতে পারে, সাবধান থাকার চেষ্টা করবেন। কর্মজীবনে সমস্যার সমাধান মিলতে আজ ধীরে ধীরে দেখতে পাবেন। শুভ রং ক্রিম কালার, শুভ সংখ্যা 5। বৃশ্চিক রাশি, দেখুন, মানসিক চিন্তা হতে পারে, পরিবারে কোনো বিবাদ হতে পারে, কর্মজীবনে কোনো বিশেষ রিস্ক এই সময়কালে না নেওয়াই আপনাদের জন্য শুভ হবে। শুভ রং আপনাদের জন্য নীল, শুভ সংখ্যা 5। ধনু রাশি, অর্থলাভের প্রবল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। কর্মক্ষেত্রে কোনো বিশেষ পরিবর্তন এই সময়কালে কিন্তু হতে দেখা যেতে পারে। ছোটখাটো কোনো যাত্রা এই সময়কালে আপনাদের ক্ষেত্রে হতে দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা 6।
মকর রাশি, মাঙ্গলিক কার্য হতে দেখা যেতে পারে এই সময়কালে। কর্মের সমস্যা যেগুলি ছিল সেগুলি কিন্তু ধীরে ধীরে দূর হবে। মানসিক চিন্তা সমাপ্ত হতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা 8। কুম্ভ রাশি, কাজের চাপ কম হতে দেখতে পাবেন। আর্থিক সাফল্য মিলবে। মান সম্মান প্রাপ্তি হতে বা বৃদ্ধি হতে দেখা যাবে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 2। মীন রাশি, মানসিক স্থিতি ঠিক রাখার চেষ্টা করুন, কিছুটা সমস্যায় পড়ে যেতে পারেন। গুরুত্বপূর্ণ কাজ দুদিন পিছিয়ে দিন। পরিবারের সাপোর্ট এই সময়কালে মিলতে আপনারা দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা 2। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সাথে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে।